বাংলাদেশের এক অন্ধকারাচ্ছন্ন বনের গভীরে, যেখানে গাছের ছায়া লুকানো রহস্য ফিসফিস করে, ঠিক সেই সময় এক যুবক তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে জঙ্গলের পথ ধরে হাঁটছিল। কিন্তু কিছু দূর যেতেই হঠাৎ তার পায়ের নিচে কি যেন একটা পড়ল। সে দেখল একটা ছোট ধুলোয় মোড়া ব্যাগ তার পায়ের নিচে পড়ে আছে। সে অবাক হয়ে বলল, এত রাতে এই ব্যাগ এখানে আসলো কি করে? তখন সে কৌতূহলী হয়ে ব্যাগটি খুলল। খুলে দেখল ব্যাগের ভিতরে অনেক স্বর্ণমুদ্রা, যা এই অন্ধকারেও ঝলমল করছে। মনে হচ্ছে যেন হারানো ধনের রহস্যময় গুপ্তধন। চারপাশে ঘন অন্ধকার, দূরে অদৃশ্য পাখির কিচিরমিচির, কেউ নেই, শুধু বাতাসের ফিসফিসানি শব্দ। সে হতবাক হয়ে ব্যাগটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কি করবে কোনো কিছুই বুঝতে পারছে না। তখন হঠাৎ তার অন্তর থেকে একটা গভীর রহস্যময় কথা তার মুখে এলো। সে বলল,
এটা কি স্বপ্ন নাকি একটা লুকানো পরীক্ষা? আমি তো চাইলে এই ব্যাগটি নিয়ে চলে যেতে পারি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখছেন। আমি যদি এই অন্ধকারে ব্যাগ নিয়ে পালিয়ে যাই, তাহলে এটা সুযোগের সৎ ব্যবহার নয়, বরং অসৎ ব্যবহার হবে। তাই আমি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা সুযোগ দিয়েছে আর আমি সেটার সৎ ব্যবহার করব।
এই কথা বলে ছেলেটি হাঁটতে লাগল। গাছের ছায়ায় লুকানো বনটি যেন জীবন্ত হয়ে উঠল। অজানা শক্তির ডাক শোনা যাচ্ছে। ছেলেটি বনের গোলকধাঁধায় কুড়িয়ে পাওয়া ব্যাগের মালিককে খোঁজা শুরু করল। অন্ধকার পথ, লুকানো ঝোপঝাড়, দূরে অদৃশ্য ছায়ার নড়াচড়া। অনেক ঘুরে অবশেষে ছেলেটি একজন বৃদ্ধ লোক দেখতে পায়। লোকটি একটি বড় গাছের নিচে বসে আছে। লোকটির মুখে রহস্যময় উৎকণ্ঠা। তখন ছেলেটি লোকটির সামনে গিয়ে বলল,
চাচা, এই ব্যাগটা কি আপনার? আমি এটা বনের মধ্যে হাঁটতে গিয়ে কুড়িয়ে পেয়েছি।
ছেলেটির হাতে এই ব্যাগটি দেখে বৃদ্ধের মুখ উজ্জ্বল হয়ে উঠল। বৃদ্ধের চোখে পানি চলে এলো। তখন সে বলল,
এটা আমার জীবনের লুকানো সঞ্চয়। কেউ জানত না এই ব্যাগের ভিতরে কি রয়েছে। আমি আজ সকালে ব্যাগটি হারিয়ে ফেলেছিলাম। অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আমি তো ভেবেই নিয়েছি যে অন্য কেউ নিয়ে গেছে। তুমি চাইলে এই সুযোগের অসৎ ব্যবহার করতে পারতে, কিন্তু বাবা, তুমি সুযোগের সৎ ব্যবহার করেছ। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন তোমাকে এই সুযোগের সৎ ব্যবহারের সর্বোচ্চ পুরস্কার দান করবেন।
এই কথা শুনে ছেলেটির হৃদয় আনন্দে ভরে উঠল। এটা ছিল সততার অদ্ভুত বিজয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই থাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করো। মন্দ কাজের পর ভালো কাজ করো, তা মন্দ মুছে দেয়। মানুষের সাথে সৎ ব্যবহার করো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।